হ্যালো ফ্রেন্ডস, তো শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে 7:30। তো এখনও বসে আছি, রান্নাঘরে যাইনি, রান্না করতে হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা গল্প শেয়ার করি। তো এখানে মা মেয়ে বসে আছি। কিরে হাসছিস কেন? দাঁতগুলো দেখিয়ে দাও। ওরে বাবারে। তো দেখো ও হলো ঠিক মতো হাসতেও পারছে না, কেননা ওর সামনে দাঁত পড়ে গিয়েছে কারণে। তো দেখা একটু, দেখা দেখা দেখা, ওই দেখো, দেখাও দেখাও। তো গাইস ও যাবে কদিন পরে বিয়ে বাড়ি, বিয়ে খেতে। তো এর মধ্যে সামনে দাঁত পড়ে গিয়েছে। তো বলো ওকে বিয়ে বাড়ি সবাই কি বলবে? তো এর জন্য আমরা হাসাহাসি করছি। আর ও নিজেও সবসময় মুখ ঢেকে ঢেকে হাসে। তো কি করবে আর বলো, ওটা তো আর নিজের হাতে নেই। তো ওটা অনেকদিন আগের থেকেই নড়ছিল। তো সেদিনকে ব্রাশ করতে যায়,
ব্রাশ করতে যায়, ব্যথা ডলতে ডলতে ব্যথা লেগে রক্ত বেরিয়ে গেছে।
তারপরে ব্রাশ করতে গিয়ে তারপরে ডলতে গিয়ে ব্যথা লেগে পড়ে গিয়েছে। পরে আমি তুলে দিয়েছি। তো সবাই ওকে নিয়ে আর কি হাসাহাসি করে। ও দুদিন পরে বিয়ে বাড়ি যাবে, কেননা আমার ভাগ্নির বিয়ে আছে, ওখানে যেতে হবে। তো সবাই ওকে নিয়েই আমরা সারাক্ষণ আর কি ঠাট্টা করি। আর ও দেখো সবার সামনে মুখ খুলে ঠিক করে হাসতেও পারে না। কি করা যাবে বলো, বেচারির দাঁতটা পড়ে গেল, আর এই কারণে সবাই ওকে নিন্দা করে। তো তোমরা ভালো করে মুখটা দেখো, ও কিন্তু সেই সুন্দর ভিডিও করে, সেই সুন্দর ড্যান্স করে। তোমরা হঠাৎ করে দেখলে ভাববে যে ও নাচ কোথাও প্র্যাকটিস করে বা শেখে, অথচ না। আমার সাথে মাঝে মাঝে ভিডিও করে, রিলস ভিডিও বানায়। আগেও ভিডিও করেছে, এখনই বন্ধ করে দিয়েছি, ওদেরকে ভিডিও করতে দেই না, কেননা ভিডিও করলে নাকি পড়াশোনায় ডিস্টার্ব হবে এই কারণে। তো সেজন্য এখন ভিডিও করে না। তো এই দুদিন ধরে শখ হয়েছে আমার সঙ্গে ভিডিও করবে। তো আমার যখন রেডি হতে দেখে তখন ও বলে যে ও ভিডিও করবে, তো সেজেগুজে রেডি হয়ে যায়। তো দুটো ভিডিওতে ভিডিও করেছে। তো এক দাদা ভাই কমেন্ট করেছে আমার থেকে নাকি ও ভালো নাচ করে। তো সত্যি ও ভালো নাচ করে। সবাই ওকে বলে যে ও কোথাও হয়তো নাচ শেখে, একদমই না, ও কোথাও নাচ শেখে না। ও মোবাইলে যেটুকু টাইম দেখে সেটুকু দেখেই মানে শিখে ফেলে, আর বেশিক্ষণও দেখে না, মানে একবার এক চোখে যা দেখবে তাই দেখেই শিখে ফেলবে।
ফকলা দাঁতে একটু দাঁত দাও। তো বন্ধুরা এখন প্রায় 7:30 বেজে গেছে, রান্না করতে হবে, রান্নাঘরে যাব। আর কি রান্না করব সেটাই বসে বসে ভাবছি, কেননা ভাতও আছে সবজিও আছে। আর তোমাদের দাদা ভাই গিয়েছে নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে, তো আমাদেরও নেমন্তন্ন ছিল, বলেছিল যাওয়ার কথা, তো যায়নি, কারণ সারাদিন যেহেতু যায়নি এই কারণে। আর এখন খাওয়ার সময় যেতে লজ্জা করে, তো সারাদিন যায়নি। এই হলো সারাদিন প্রচণ্ড গরম ছিল, আর যেহেতু রিলস বানিয়েছি, লাইভে বসেছিলাম এই কারণে তো ঠিকঠাক আজকে লাইভটাও করতে পারিনি। আমার নেটে কি সমস্যা দিচ্ছে জানি না, নেটটা খুবই খুবই স্লো চলছে। তো এতদিন তো পুরো দমছে ভিডিও বানিয়েছি, নেটে এরকম সমস্যা হয়নি, তো এই দুদিন ধরে নেট সেই সমস্যা দিচ্ছে, কি করব বলো। সেজে গুজে যখন ভিডিও করার জন্য রেডি হচ্ছি তখন গিয়ে দেখছি নেট চলছে না, বা লাইভে গেছি বা নেট বন্ধ হয়ে যাচ্ছে বারে বারে। তো তখন বলো কীরকম লাগে। এই গরমে এমনিতেই তো রেডি হতে ইচ্ছে করে না, তবুও দিমু ঠাস করে একটা চড় মাইরে দিব একটা। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তো ওকে বলেছি টিভির সাউন্ডটা কমিয়ে রাখতে, ও টিভি দেখছে। আর ও দেখো শয়তানি করে টিভির সাউন্ড দিয়ে দিচ্ছে বারে বারে। তো দেখেছো কতটা বদমাশি করে। আর 7:30 পার হয়ে গেল, এখনও বই নিয়ে বসেনি, তো কখন বই পড়বে। অথচ কিন্তু বই পড়ার কারণে আমি ভিডিও বানাতে দেই না, যে লোকে বলে যে ওরা ভিডিও করলে নাকি পড়াশোনায় ডিস্টার্ব হবে বা পাজি হয়ে যাবে, এই কারণে তা ভিডিও বানাতে দেই না। ভিডিও বানালে কিন্তু ওদের ভিডিওতে ভালোই লাইক ভিউজ আসে আর লোকে দেখে, কিন্তু আমার ভিডিও কেউ দেখে না, কি করব। তবুও বানিয়ে যাচ্ছি আশায়, তো আশা ছাড়ছি না, ছাড়বো না। যদি তোমরা যতদিন আমাকে ভালোবেসে কাছে ডেকে টেনে না নিচ্ছ ততদিন আমি ভিডিও করেই যাব। তো চলো আর বক বক করছি না, এখন ভাবতে হবে কি রান্না বান্না করব, আর কি রান্না বান্না হবে। তো সারাদিনই বসে শুয়ে কাটিয়েছি, তারপরে কিছু রিলস বানিয়েছি, লাইভে বসেছিলাম, তখনও বক বক করছি, এখনও বসে আছি, ভালো লাগছিল না তোমাদের সঙ্গে বক বক করছি। তো আর বক বক করবো না, সবাই ভালো থেকো। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।